Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো সকালবেলা আবার রেডি হয়ে গেছি। তো কালকে তো চলে আসলাম, এসে দাদা আজকে সকালবেলা ব্রেকফাস্ট করলো, করে এখন আবার আমরা ও বাড়ি চলে যাচ্ছি, কারণ আজকে আবার মেলা আছে। তো সেই জন্য দাদার সাথে আমি আবার ও বাড়ি চলে যাচ্ছি। আর কুণাল এখন যাচ্ছে না, কুণাল ও বিকালে যাবে, একটু দরকার আছে, দরকারটা মিটিয়ে আবার বিকালে যাবে। আর বাইরে প্রচণ্ড রোদ, সকাল সকাল বেরোলেই ভালো হতো, শুধু টিফিনের ঝামেলার জন্য আবার দেরি হয়ে গেল। তো চলো যাওয়া যাক, গাড়ি চলে এসছে, গিয়ে ওখানে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। চলো
ফেভিকুইক দিতে এটা ফটো হয়ে গেছে। বস বস।
চলে এসছি আমরা। কি যাব না, ওখানে বনু আছে, থাক। চলে এসছি, টোটো আমাদের খালপাড় পর্যন্ত নামিয়ে দিল, তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
দাদাদের বোতল আছে আলাদা।
হুম,
সেই যে দিদি ভাই, ওই যে দিদি ভাই। আচ্ছা,
দাঁড়, কোন দিকে যায় দেখি, ছেড়ে দে, কোন দিকে যায় ছেড়ে দে না, এই ছেড়ে দে না,
চলো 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 চলো, দুজনেই চলো, দুজনেই চলো, দুজনেই চলো, দুজনেই চলো।
চলো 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 চলো,
মাথা গরম হয়ে যাচ্ছে।
কোলে নেবে বোনের।
তুমি আমার কোলে আয়, আমার কোলে আছো তুমি, তুমি আমার কোলে কেমন আছো তুমি? কেমন আছো?
চলে এসেছি। কই তুমি আর অটো পাঠাওনি তো? তুমি আমি অটো করে যাচ্ছি। কই অটো? হ্যাঁ, তো এবারে চিল্লাস না, আমার বোনু নেবে না, বোনুর সাথে খেলা করো, যাও বোনুর সাথে খেলা করো, যাও। নেবে না, কাঁদাস না, খেলা করছে, কাঁদাচ্ছিস কেন? তো এ বাড়িতে এসে তো আর আপনাদের সাথে কথা হয়নি, তো এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। নিয়ে এখন বাজে ছটা, উঠে পড়েছি। আর মামাম তো দুপুরে ঘুমে না, বিভৎস গরম এ বাড়িতে। তো আর এখন মামামের খাবারটা রেডি করলাম, ওকে খাইয়ে নিয়ে তারপর মেলাতে যাবো, বেরোবো। ও তো খেলা করে যাচ্ছে, দুপুরে অনেকক্ষণ উঠে পড়েছে, ওকে মা নিয়ে চলে এসেছিলো, আর দাদার মেয়েটা উঠে পড়েছে, দুজনে মিলে ওরা খেলা করে বেড়াচ্ছিল। অনেক বড় জায়গা পেয়েছে তো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে।
আর আজকে জানো তো আমাদের ঘরের পিছনে মাঠে ক্রিকেট খেলা ছিল, আটপাটির ক্রিকেট খেলা। তো সেই ক্রিকেট খেলা শেষ হয়ে গেছে, এখন যে যার বাড়ি যাচ্ছে। আর এমনিতে ক্রিকেট খেলা হয় না মাঠে, যখনই ক্রিকেট খেলা কিংবা ফুটবল খেলা থাকে যেগুলো খেলার মাঠ সেখানেই হয়। আর আমাদের ঘরের পিছনে যে মাঠগুলো আছে ওখানে ঘাস চাষ করে, ওখানে খেলা টেলা কোনোদিনই হয় না, এবারেই দেখলাম হলো। তো যে যেখানটাতে খেলা হয়েছে সেখানে দু মানে চার পাঁচটা মতন জমিতে ঘাস তুলে নেওয়া হয়ে গেছিলো, তো সেখানেই খেলাটা হয়েছে। আর দেখো ওরা খেলে এখন বাড়ি ফিরে যাচ্ছে। আমাদের গ্রামের ছেলেরাই জিতেছে, ভীষণ খুশি, ওরা ফার্স্ট হয়েছে আমাদের গ্রামের ছেলেরা। আর যারা খেলা দেখতে এসেছিলো কিংবা খেলায় পার্টিসিপেট করেছে, তো বেশিরভাগ জনই সব আমাদের বাড়িতে বাইক টাইক রেখে গেছিলো, বেশিরভাগ জনই সব দাদাদের বন্ধু বান্ধব, ওই জন্য।
তো রেডি হয়ে গেছি আমরা, আর বিভৎস গরম, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এত গরম। রেডি হয়ে গেছি সবাই মিলে, চলো এবার মেলায় যাব, যাওয়া যাক। এসো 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 এসো, ওখানে টাকা দিচ্ছ কাকে, চলো চলো।
তো আমরা সবাই মিলে এখন দেখো বেরিয়ে পড়েছি, আর আমরা এক আধজন যাইনি, দাদা বৌদি মানে ভাই বোন বৌদি সবাই মিলে আমরা দশজন গেছিলাম। আর এই রাস্তাটা হেঁটেও যাওয়া যায় কিংবা গাড়িতেও যাওয়া যায়, তো আমরা এতজন এসেছি গাড়িতে যাওয়া অসম্ভব, সেই জন্য আমরা হেঁটেই এসেছিলাম পুরো রাস্তাটা। এই মেলাটা হয় আমার স্কুলের একদম পাশেই, আমার স্কুলটা একবার দেখিয়েছিলাম, আমার আগে একটা ব্লগে আছে, তো সেই স্কুলের পাশেই একদম এই মেলাটা হয়। আর আমাদের টাইমে তখন আজকের দিনেই রেজাল্ট বেরোতো আর কি, তো মানে হাসি কান্নার দিন ছিল এটা। তো যারা রেজাল্ট ভালো ফল করতো যারা, তারা মেলাতে খুশি খুশি যেত, আর যারা রেজাল্ট ভালো করতো না তাদের মনে একটু দুঃখ থাকতো, যেত না এমন না মেলাতে সবাই যায়, তো মনে দুঃখ থাকতো, মানে এরকম একটা হাসি কান্নার দিন ছিল তখন। তো সেসবই পুরোনো স্মৃতি। আর আমার বিয়ের পরে এটা প্রথম যাচ্ছি, বিয়ের বছরেই গেছিলাম লাস্ট মেলাতে, আর বিয়ের পরে আর যাওয়া হয়নি। তারপর তো করোনার টাইমে বন্ধই ছিল দু তিন বছর, সেই জন্য আর যাওয়াও হয়নি। তারপর বিয়ের পরে এই ফার্স্ট যাচ্ছি আবার এই মেলাতে। তো গিয়ে অনেক বন্ধু বান্ধবদের সাথেও দেখা হলো, পুরোনো বন্ধু বান্ধবদের সাথে। আর গিয়ে নাগরদোলা চড়বো বলে আমরা ভেবেই গেছিলাম বাড়ি থেকে, আর গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড়, সেই জন্য নাগরদোলা গিয়ে ভাবলাম নাগরদোলাতে পরে উঠবো, আগে মেলাটা ঘুরে নিই ভালো করে। তো সেই জন্য মেলাটা একটু ঘুরে নিলাম, নিয়ে তারপর একটু আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, তারপর ভুট্টা পোড়া খেলাম, এইসব খেতে দিয়ে তারপর লাস্টে গিয়ে আবার নাগরদোলা চড়েছিলাম। আর আমিও নাগরদোলা চড়তে ভালোবাসি, আর কুণালও নাগরদোলা চড়তে ভীষণ ভালোবাসে। তো সেই জন্যে একটু মেলাটা ঘোরার পরে আবার একটু গিয়ে নাগরদোলা চড়েছিলাম। আর অনেক প্রচুর প্রচুর মানে দোকান বসেছিল, মেলা ঘুরে উঠতে পারছিলাম না, মানে তিন ঘন্টা যে কী করে পার হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। আর ফিরতে ফিরতে বারোটা বেজে গেছিলো।
তো এই যে দেখো ভুট্টা পোড়া খেতে চলে এসেছি এখন। ভুট্টা পোড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার ছোটদাও ভীষণ ভালোবাসে, মানে যেখানেই দেখি ছাড়ি না এমন আর কি। তো আগের দিন ইকো পার্কে গিয়ে যখন চার নম্বর গেট দিয়ে ঢুকছিলাম দেখেছিলাম ছিল বসে, তো ভেবেছিলাম যখন ফিরবো তখন খাবো, কিন্তু ফেরার সময় যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, ফেরার সময় দেখলাম ছিল না, উঠে গেছিলো ব্যাপারীটা, তো সেই জন্য আর খাওয়া হয়নি। তো এইখানে সেই শখটা পূরণ করে নিয়েছি। তো তারপর ভুট্টা টুট্টা খেয়ে তারপর চলে আসলাম নাগরদোলা চড়তে। আর সবাই মিলে নাগরদোলা চড়িনি, কারণ দাদা বৌদি ওরা ভয় পায়, তো ওরা ওঠেনি। আমি, কুনাল, বোন, আমার বড় ভাইজি আর আমার পিসতুতো ভাই, আমরা এই চার পাঁচজন মিলে চড়েছিলাম। তো লাইনটা কম ছিল বলে উঠেছি, লাইন যদি বেশি থাকতো চড়া হতো না, তো লাইনটা কম ছিল বলেই তারপর চলে আসলাম। তারপর আমরা নাগরদোলা চড়ে নিচে নামলাম। তারপর মেয়ে গাড়িতে উঠবে বলে কান্নাকাটি করছিল, মানে বায়না করছিল, তো ওকে আবার একটু গাড়িতে তুলে দিলাম। আর গাড়িতে উঠে তো ভীষণ খুশি, নামবেই না, দেখো না কী করে স্টিয়ারিং ঘোরাচ্ছে। স্টিয়ারিংটা ঘোরাতে ঘোরাতে তো একবার তুলেই ফেলেছিল, ভীষণ মজা ওর। আমরা ভয় পাচ্ছি যে ওর মাথা ঘুরে যায় কি কি হয়, ওর কোনো ভয় নেই। গাড়ি থেকে যখন তুলে তুলে নিচ্ছি তো উঠবেই না, বসেই থাকবে। তারপর সব শেষে আমরা এখানে বসে পড়েছি সবাই, দেখো রোল খাওয়ার জন্যে। রোল অর্ডার দেওয়া হয়ে গেছে, রোল খেয়ে আমরা এবার বাড়ি ফিরবো। তো তারপর রোল খেতে বসে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হচ্ছিলো, আর মামামের ভীষণ ঘুম পেয়েছে, বাড়ি গিয়ে ওকে খাওয়াতে হবে। এখন যদি ও ঘুমিয়ে পড়ে আর ওকে খাওয়াতেই পারবো না। তো এত বড় রাতটা না খেয়েই থাকবে, আর অনেকক্ষণ খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি অনেক সকালে সকালে। তো সেই জন্য আমি ওদেরকে বললাম যে আমরা আগিয়ে যাচ্ছি, তোমরা পরে এসো বলে ভাইকে নিয়ে আমি, বোন, ভাই তিনজনে আগিয়ে চলে এসেছিলাম, তারপর ওরা পরে এসেছিলো। তো এই যে হচ্ছে দেখো আমাদের স্কুলটা, তো স্কুলের পাশেই একদম মেলাটা হয়। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।